যারা এই ধরনের আন্দোলন করছেন তাদের বলবো, সাধারণ মানুষের অসুবিধা হয় এমন কিচ্ছু করবেন না, কোনোভাবেই বিজেপির পাতা ফাঁদে পা দেবেন না, এমনটাই মন্তব্য করলেন তৃণমূল নেতা Kunal Ghosh.
করছেন, আমরা বারবার তাদের বলছি পুলিশ প্রশাসন তাদের কাজ করুক। কোনো প্রতিবাদ করা মানে সেখানে সাধারণ মানুষের অসুবিধা হয়, জনজীবনের সমস্যা হয়, কোনো গাড়ি বা কোনো যান চলাচল ব্যাহত হয় বা অগ্নিসংযোগ হয়, এগুলো কোনো অবস্থাতেই করা উচিত নয়। যারা কোনো আন্দোলনে ক্ষুব্ধ হয়ে যারা করছেন তাদের বলবো দয়া করে এই ধরনের কাজ করবেন না, কারণ এতে বিজেপির রাজনৈতিক পারপাস সার্ভ হচ্ছে। BJP নানা ধরনের এজেন্সি দিয়ে উস্কানি দিয়ে এগুলো করাচ্ছে কিনা সেগুলোও কিন্তু দেখতে হবে। আপনারা তাদের পাতা ফাঁদে পা দেবেন না। কোনো জায়গায় কোনো অশান্তি, সাধারণ মানুষের অসুবিধা, সাধারণ মানুষের ভোগান্তি, যান চলাচলের ক্ষতি, কোথাও বিক্ষোভ করতে গিয়ে ভাঙচুর বা অগ্নিসংযোগ, এটা কাম্য নয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রাখুন। সেন্ট্রাল গভর্নমেন্ট ধর্মীয় ভেদাভেদের নামে যা করছে তার কোনো নেতিবাচক দিক বাংলার বুকে ইমপ্লিমেন্টেড করতে দেবেন না Mamata Bandyopadhyay।
Bureau report, Aaj Bangla.